হে মহাবিশ্বের প্রিয়তম আত্মা, তুমি কি জানো এখন এই মুহূর্তে তোমার ভেতরকার শক্তি কতটা দীপ্তি ছড়াচ্ছে? তুমি কিন্তু একটিও শব্দ উচ্চারণ করনি, অথচ তোমার সেই গভীর নীরবতা অনেকেরই অহংকারকে ভেঙে একদম চুরমার করে দিয়েছে। তারা এখন তোমার ওপর ভেতরে ভেতরে রাগে দগ্ধ হয়ে যাচ্ছে, মানে জ্বলে পুড়ে যাচ্ছে, কারণ তারা ভেবেছিল তোমাকে খুব সহজেই হারানো যাবে। কিন্তু আজ এই মুহূর্তে তারা উপলব্ধি করছে তোমার প্রকৃত শক্তি, তোমার অন্তরের অদম্য বল তাদের চোখের সামনে একদম স্পষ্ট হয়ে উঠেছে। এই এনার্জি উঠে আসছে আজকের মেসেজে। চলো দেখে নিই ইউনিভার্স আজকের মেসেজে তোমাকে কি বলতে চাইছে। হে my dear soul, আজকের এই বিশেষ বার্তাটি কিন্তু সবার জন্য নয়, এটি কেবল তাদের জন্য যাদের জীবনের সাথে এই গভীর বার্তাটি মিলে যায়। তাই যেটুকু তোমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে তুমি শুধু সেটুকুই গ্রহণ করো, মানে যেটুকু তোমার সাথে মিলে যাচ্ছে বা রেজোনেট করছে তুমি শুধু সেটুকুই গ্রহণ করো। ইউনিভার্স বলছে বহুদিন ধরে তোমার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছিল, তোমাকে প্রচুর হিংসার এনার্জি দেওয়া হয়েছে, বারবার তোমাকে আঘাত করা হয়েছে। তারা চাইছিলই যে তুমি রেগে যাও, কেঁদে ফেলো কিংবা ভেঙে পড়ো, হাল ছেড়ে দাও। তারা চাইছিলই তোমার ভেতরকার দুর্বলতাকে তারা দেখতে পাক, তারা দেখতে পেয়ে উল্লাস করুক, তোমার প্রতিক্রিয়ার মধ্য দিয়ে তারা শান্তি পাক। তুমি এই যে রেগে যাবে, তুমি একটা প্রতিক্রিয়া দেখাবে আর তারা হৈহুল্লোড় করবে, কিন্তু তুমি তেমনটি করনি। তুমি কিন্তু শান্ত থেকেছ, নীরব থেকেছ, তুমি তাদের প্রত্যাশার উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছ, আর সেই কারণেই আজ তোমার শত্রুরা একদম স্তব্ধ, মানে থোঁতা মুখ ভোতা হয়ে গিয়েছে। যারা তোমাকে বোকা বলেছিল, একদম যাচ্ছে তাই বলেছিল, যারা ভেবেছিল তুমি কিছুই করতে পারবে না, আজ তারা একদম ভুল প্রমাণিত হয়েছে। তারা উপলব্ধি করছে তুমি ভেতরে ভেতরে ভীষণ শক্তিশালী, আর এই উপলব্ধি তাদের অহংকারকে ভেঙে চুরমার করে দিয়েছে। ইউনিভার্স আজ তোমাকে বার্তা দিচ্ছে যে তুমি একদম সঠিক কাজ করেছো, আর এই কারণে ঈশ্বর ও মহাবিশ্ব তোমার ওপর ভীষণ খুশি হয়ে আশীর্বাদের বৃষ্টি বর্ষণ করছে, মানে ঝর্ণার আশীর্বাদের ঝর্ণা বর্ষণ করছে। তোমার সামনে খুব দ্রুত মিরাকলের যোগ আসছে, শুনে রাখো। তোমার ডিভাইন অ্যাঞ্জেলস আর ইউনিভার্সরা, মানে তোমার ডিভাইন অ্যাঞ্জেলসরা আর ইউনিভার্স তোমার শক্তিকে সম্মান করছে, তোমার এই যে ধৈর্য এটাকে ভালোবাসছে, কারণ তারা দেখেছে এত কষ্ট, এত পরীক্ষা সত্ত্বেও তুমি একদম ভেঙে পড়োনি, তুমি বরং দৃঢ় থেকেছ, শান্ত থেকেছ, আর এটাই তো তোমার আসল বিজয় my dear fighters. আজকের বার্তা তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুমি কখনোই একা নও, সব সময় এক অদৃশ্য শক্তি তোমার পাশে থেকেছে তোমার ঢাল হয়ে, এবং সেই শক্তি এখনও আছে।
একটা সুরক্ষা বলয় হয়ে আছে। তুমি যত প্রতিকূলতার ভেতর দিয়ে গিয়েছো, প্রতিটি পরিস্থিতি কিন্তু তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। সামনে মানে খুব দ্রুতই তোমার জীবনে আসছে অগণিত নতুন সুযোগ, নতুন সম্ভাবনা, নতুন আশীর্বাদের আলো। হে প্রিয় আত্মা, এখন মহাবিশ্ব কিন্তু তোমার কানে ফিসফিস করে বলছে যে তুমি নিজের ওপর শুধু আস্থা রাখো আর এই বিশ্বাসটাকে ধরে রাখো। তুমি যেভাবে অতীতে শান্ত থেকেছো, যেভাবে ওই কঠিন পরিস্থিতিগুলোতে নিজেকে সামলেছো, সেটাই কিন্তু তোমার বড় শক্তি। আর এই শক্তি এখন তোমাকে ধরে রাখতে হবে। এই শক্তি তোমাকে ক্রমশ দূরে, ক্রমশ আরও উচ্চতর স্থানে নিয়ে যাবে। এই বিশেষ বার্তা একান্তই তাদের জন্য প্রেরণ করা হচ্ছে যারা সত্যিকারের জীবনকে উপলব্ধি করছে, যারা জীবনের প্রকৃত সুখ অলরেডি বুঝতে পেরেছে, মানে তারা জীবনটাকে উপলব্ধি করতে পেরেছে। কিছু কিছু পরিস্থিতি নিয়ে তোমাকে কিন্তু আগেই সতর্ক করা হচ্ছে, হয়তো তুমি এখনও তা পুরোপুরি জানো না। যেমন আমি বলেছিলাম তুমি কাউকে এমনভাবে বিস্মিত করে দিয়েছো যে তারা হতবাক হয়ে গিয়েছে। কয়েকদিনের একটা বার্তাতে, মানে কয়েকদিন আগের একটা বার্তাতে আমি বলেছিলাম যে এমন কাউকে অবাক করেছো তারা কিন্তু হতবাক হয়ে আছে তোমার উপর, কারণ তারা আশা করেছিল তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি এখন ঠিক উল্টোটা করছো। তুমি দেখিয়েছো কিভাবে এই যে ভেতরকার শান্ত শক্তি দিয়ে আর ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রেখে অশেষ প্রতিকূলতাকেও জয় করা যায়, তুমি সেটাই করে দেখিয়েছো। তোমার জীবনের একটা সময় খুব কষ্টকর ছিল, আজকের এনার্জি বলছে এটা। অনেক পরিস্থিতি তোমাকে ভেতর থেকে দুর্বল করতে চেয়েছিল, তারা তোমার মনকে কাঁপিয়ে দিতে চেয়েছিল। আগে হয়তো তুমি ভয় পেয়েছিলে তাদের এসব কর্মকাণ্ড দেখে, খুব টেনশনে পড়ে গিয়েছিলে, তোমার আত্মবিশ্বাসই কিন্তু কমে গিয়েছিল। কিন্তু এবার তুমি মানে এবার কিন্তু তুমি ভীষণ অন্যরকম হয়ে গিয়েছো, ভীষণ শান্ত, স্থির আর পরিণতি মানে পরিণত হয়ে গিয়েছো। তুমি কোনো নাটক করনি, কোনো ভান করনি, তুমি শুধু তোমার অন্তরের দৃঢ়তাকে সামনে এনেছো। আর এর ফলাফল কি হয়েছে জানো? ফলাফল জানলে তুমি অবাক হয়ে যাবে। তাদের প্রত্যাশা কিন্তু একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। কার্মিক দোষ তাদেরকে ব্যাকফায়ার হয়ে তাদেরকে অ্যাটাক করেছে। তারা কিন্তু দারুণভাবে নানান রকম সমস্যায় জর্জরিত। তারা ভেবেছিল যে তুমি হাল ছেড়ে দেবে, দৌড়ে গিয়ে তাদের হাতে পায়ে ধরবে, তাদের পায়ের তলা হয়ে থাকবে। তারা ভেবেছিল তুমি ভেতরের কষ্টটা সামলাতে পারবে না, কিন্তু তুমি তাদের ভ্রান্ত প্রমাণ করেছো। তাদের অহংকার আজ চুরমার করে একদম মানে কাঁচের ঘরের মতো ভেঙে পড়েছে। তারা কিন্তু ভীষণ কষ্টে আছে, তোমার সামনে প্রকাশ করছে না, বাট ভীষণ কষ্টে আছে। মানে তোমার সামনে এমন একটা ভান ধরে আছে যাতে তুমি কিছু টের কখনো না পাও, কিন্তু জেনে রাখো তারা কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে আছে।
হে প্রিয় আত্মা, তোমার শত্রুরা যতই চেষ্টা করেছে তাদের সব প্রচেষ্টা ব্যর্থ, ব্যর্থ এবং ব্যর্থ। তারা তোমার বিরুদ্ধে দারুণভাবে ভীষণ ষড়যন্ত্র করেছে, গোপন খেলা খেলেছে, কিন্তু এখন তাদের হাতে কেবলই হতাশা আর শূন্যতা। কারণ তারা বুঝতে পেরেছে তোমার আত্মা অন্য স্তরে পৌঁছে গিয়েছে, তুমি ডিভাইনলি প্রোটেক্টেড, তুমি আধ্যাত্মিকভাবে অনেক উঁচু পর্যায়ে অবস্থান করছো। এখন মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে তুমি কিন্তু অনেক সময় কারোরই সমর্থন পাওনি। একাকিত্ব, দুঃখ, পারিবারিক টানাপোড়েন, অর্থনৈতিক কষ্ট সব কিছুই তোমাকে ভেঙে দেওয়ার মতো ছিল। তবুও তুমি হাল ছাড়োনি, ঈশ্বরের ওপর মানে ঈশ্বরের ওপর তুমি বিশ্বাস তুমি হারাওনি। তুমি দায়িত্ব নিতে শিখেছো, বরং ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস আরও দৃঢ় হয়ে গিয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে ঈশ্বরকে তুমি অনেক অভিযোগ করেছো যে তোমার সাথেই কেন, তাই নয় কি? বলো, মিলছে কি? কিন্তু এখন কিন্তু ঈশ্বর ভীষণভাবে তোমার সহায়। তুমি এখন দায়িত্ব নিতে শিখেছো। তুমি ব্যবসা, কাজ, পড়াশোনা কিংবা পারিবারিক চাপের মধ্যে দাঁড়িয়েও, মানে এই কঠিন পরিস্থিতিতেও তুমি সব কিছু মানে এসব সামলেছো, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে শিখেছো। আর এই কঠিন অভিজ্ঞতাগুলোই, মানে আজকে রিডিং যেটা বলছে, এই কঠিন অভিজ্ঞতাগুলোই তোমাকে আজ ভীষণ শক্ত করেছে, তোমাকে শিখিয়েছে কিভাবে প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতে হয়, কিভাবে অন্ধকারেও আলো খুঁজে নিতে হয়। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর অবিরামভাবে প্রবাহিত হচ্ছে। আর লিখে রাখো, সামনে যেসব পরিস্থিতি আসবে তুমি কিন্তু মানে ভীষণ ভীষণ দারুণ পরিস্থিতি আসবে, তুমি কিন্তু প্রস্তুত থেকো এর জন্য। খুব দ্রুত একটা গুড নিউজের যোগ আসছে। তোমার ভেতরের শক্তি এবার তোমাকে পথ দেখাবে। ঈশ্বর আর ইউনিভার্স সব সময় তোমাকে রক্ষা করছে, একদম টেনশন ফ্রি থাকো। তোমার চারপাশে এক সুরক্ষা বলয় রয়েছে যা তোমাকে প্রতিটি বিপদ থেকে আগলে রাখবে, সে এই প্রতিশ্রুতি দিচ্ছে। আজ তোমার শত্রুরা হাল ছেড়ে দিয়েছে, তারা এখন হাল ছেড়ে মানে নিজেরাই নিজেদেরকে দোষারোপ করছে, কারণ তারা ভেবেছিল তোমাকে ভেঙে ফেলবে, কিন্তু তারা নিজেরাই ভেঙে পড়ছে এবং এই রাগের ফলে তারা একে অপরের সাথে কামড়াকামড়ি করছে। তোমার সমস্যা ভরা সময় এখন একদম একদম খুব দূরে পিছিয়ে গিয়েছে অলরেডি। জীবনে আনন্দ দারুণভাবে আসছে, শান্তি দারুণভাবে আসছে, সমৃদ্ধি, সুস্থতা সাথে বোনাস হিসেবে আসছে। হে প্রিয় আত্মা, এবার থেকে তোমার জীবনে কিন্তু অফুরন্ত ইতিবাচকতা আসছে, তুমি কিন্তু রেডি থাকো, কারণ ইউনিভার্স ও ঈশ্বর তোমাকে এতদিন ধরে প্রতিটি পরিস্থিতির জন্য প্রশিক্ষণ দিয়েছে। অতীতে যত কঠিন পরিস্থিতি এসেছিল সেগুলোই কিন্তু তোমার জীবনে আশীর্বাদের ঢল হয়ে আসছে। মনে রেখো, তুমি দারুণভাবে সুরক্ষিত, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তোমার শক্তি, তোমার নীরবতা সব কিছু মিলিয়ে তুমি এখন হ্যাঁ, কান খুলে শুনে রাখো, তুমি এখন এক অপ্রতিরোধ্য শক্তি। হে my dear soul, আজ মহাবিশ্বের এই মেসেজে কিন্তু এক নতুন অধ্যায় শুরু হয়ে গিয়েছে। ঈশ্বরের কৃপা দৃষ্টি এখন তোমার ওপর বর্ষিত হচ্ছে, তার ঐশ্বরিক আলো তোমার চারপাশে আলোকিত করছে। এজন্যই তুমি এখন জীবনে আলোর গতিতে এগিয়ে যাচ্ছ। প্রতিটি দিনই তোমার জন্য এক নতুন সম্ভাবনা, নতুন দরজা খুলে দিচ্ছে। তোমার জীবনে এখন যে পরিবর্তনগুলো আসছে না, সেগুলো কিন্তু কোনো কোইন্সিডেন্ট নয়, এগুলো ঈশ্বরের আশীর্বাদ আর ইউনিভার্সের উত্তর। এখন যে আধ্যাত্মিক সংকেতগুলো পাচ্ছ, যেমন এই ভিডিওটি হঠাৎ করে তোমার কাছে চলে আসলো, এই যে বার্তাটি শুনছো, এগুলো সবই প্রমাণ করে যে ঈশ্বর তোমার পথকে ডিভাইনলি নির্দেশ দিচ্ছেন। আর ঈশ্বর তোমার ওপর দারুণভাবে সহায়, ল অফ অ্যাট্রাকশন কাজ করছে তোমার জীবনে। আর তোমার প্রধান কাজ কিন্তু একটাই, প্রার্থনার মাধ্যমে কিন্তু ঈশ্বরকে খুশি রাখো, প্রার্থনা করো, তার কাছে কৃতজ্ঞতা জানাও। এইভাবে প্রার্থনা করো যে হে প্রভু, আমি তোমার সন্তান, তোমার আলোয় আমি আবদ্ধ, তোমার ঐশ্বরিক শক্তি আমার চারপাশে এক অদৃশ্য বলয় তৈরি করে রেখেছে। কোনো অপশক্তি, কোনো অন্ধকার আমার যাতে আর কোনো ক্ষতি, কোনো ক্ষতি যাতে না করতে পারে, কারণ আমি তোমার সুরক্ষার ভেতর আছি। হে প্রভু, তোমার আশীর্বাদের আলো আমার হৃদয়কে প্রশান্তি দিচ্ছে। তুমি আমাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দিচ্ছ, তুমি আমাকে ধৈর্য শিখিয়েছ, তুমি আমাকে শক্ত করে তুলেছ। আজ আমি শুধু তোমার উপর নির্ভরশীল। হে প্রভু, আমি প্রতিদিন তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তোমার হাত আমাকে ধরে রেখেছে। তুমি আছো বলেই আমি ভয় পাই না, তুমি আছো বলেই আজ আমি শক্তিশালী, আমি বেঁচে আছি, আমি সুন্দরভাবে বেঁচে আছি। তুমি আছো বলেই আমি দারুণভাবে জয়ী হব। প্রিয় আত্মা, এই প্রার্থনাগুলো কিন্তু উচ্চ কম্পনের আবেদন, যা সরাসরি ঈশ্বরের হৃদয়ে গিয়ে পৌঁছে যায়। তুমি যত বেশি এগুলো শুনবে, যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত বেশি তোমার জীবনে আশীর্বাদ ঝর্ণাধারে বর্ষিত হবে। ঈশ্বরের কৃপা তোমার জীবনকে অলরেডি রূপান্তরিত করে ফেলেছে। তুমি আলোর সন্তান, তুমি আশীর্বাদের ধারক, আর এখন থেকে তোমার পথ হবে দারুণভাবে আলোকময়, আনন্দময় আর অফুরন্ত ভালোবাসায় পূর্ণ। অবশ্যই লাইক দিয়ে এনার্জি ক্লেম করে নাও, লাইক না দিলে কিন্তু এনার্জি মিলবে না। লাইক দিয়ে এনার্জিটি ক্লেম করে নাও। কমেন্টে লিখো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে ফেলো। আর জেনে রাখো, তুমি আর আগের মতো নও, তুমি এখন ভীষণ পরিণত, আরও দৃঢ়, আরও শক্তিশালী। আর এই শক্তি তোমাকে আলোর গতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, দুর্বার গতিতে, নতুন সম্ভাবনা, নতুন সুখ আর নতুন সমৃদ্ধির পথে। একদম ড্রিম লাইফের যোগ আছে তোমার, মানে তুমি যেমন লাইফ পাও সেই রকম লাইফটি পাবে। সবসময় অতি অবশ্যই পজিটিভ থাকতে হবে, এটাই কিন্তু সাবধান বাণী। একদম নেগেটিভ চিন্তা করা যাবে না, সাবধান বাণী।
হে প্রিয় আত্মা, মনে রেখো, ঈশ্বর যখন তোমার পাশে থাকেন তখন পৃথিবীর কোনো অপশক্তি কোনো ক্ষতি করতে পারবে না তোমার।